বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে, এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। ২৭ আগস্ট বুধবার মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক কাজী জাফর আহমদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নিত্য নতুন দাবি তোলা হচ্ছে। ফখরুলের এই বক্তব্যের প্রতিবাদ করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মির্জা ফখরুলের বক্তব্যের কড়া জবাব দিয়ে জামাতের নায়েবে আমির বলেন, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ গড়তে নতুন নতুন ইস্যু আসবেই। যারা নতুন নতুন ইস্যু অস্বস্তি বোধ করেন তারা নতুন বাংলাদেশ চান না, তারা আওয়ামী জাহেলিয়াত নতুনভাবে প্রতিষ্ঠা করতে চায়। বিএনপি মহাসচিব বলেন, সংস্কার শব্দের সঙ্গে সাধারণ মানুষ পরিচিত নয়, সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতি বুঝতে সময় লাগবে। এটা মানুষকে বোঝানো কঠিন ব্যাপার। আবার কাকে ভোট দেওয়া হচ্ছে সেটা জানা যাবে না। কিন্তু এসব বাস্তবায়নে অনেক কথা বলছেন, অনেকে কথা বলছেন, হুমকি দিচ্ছেন। নির্বাচন ভণ্ডুলের নতুন ইস্যু আনা হচ্ছে। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া জবাব দিয়ে জামাত ইসলামের নায়েব আমির আব্দুল মোহাম্মদ তাহের বলেন, রাষ্ট্র কাঠামোর যেখানে সংস্কার প্রয়োজন সেখানেই একটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। মুখে স্বীকৃতি দিলে সংস্কার হয়ে যাবে না। সংস্কারের জন্য প্রস্তাবিত বিষয়ে একমত হওয়া, তারপর সে আলোকে আইন তৈরি করা এবং আইনের বাস্তবতা দেওয়া হলেই সংস্কার সম্পন্ন হয়েছে বলা যাবে। এজন্য জামাত জুলাই সনদ আইনি ভিত্তি দিয়ে বাস্তবায়নের দাবি জানিয়ে আসছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি আগামী জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের এসব কথা বলেন। তিনি বলেন, সংস্কার, বিচার ও নির্বাচনের ঘোষণা ছিল প্রধান উপদেষ্টার, অথচ প্রধান উপদেষ্টা সংস্কার ও বিচারের দৃশ্যমান রূপ না দিয়েই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়েছেন। তিনি যেই রোডম্যাপ দিয়েছেন সেই রোডম্যাপে কোনো আপত্তি নাই, তবে অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার বাস্তবায়ন করতে হবে। পিআর পদ্ধতির নির্বাচন দিয়ে জনগণের সংসদ ও সরকার গঠন করতে হবে। একটিমাত্র দল বাদে সবাই পিআর চায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সমঝোতায় পিআর পদ্ধতি এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে না পারলে গণভোটের দাবি জানিয়ে তাহের বলেন, এর ব্যত্যয় ঘটলে জনগণ দাবি আদায়ে রাজপথে নেমে আসবে। বাংলাদেশের মানুষ জানে কিভাবে দাবি আদায় করতে হয়। সংস্কার ও বিচার দৃশ্যমান হওয়ার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। পরিকল্পিত নির্বাচন হলে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে ব্যালট পৌঁছে দেবে না। সরকারি কর্মচারীর উদ্দেশ্যে জামাতের নায়েবে আমির বলেন, কোনো কোনো আমলা ধরে নিয়েছেন আগামী নির্বাচনে বোধহয় একটি নির্দিষ্ট দল ক্ষমতায় বসে যাবে, সেজন্য কিছু আমলা নির্বাচনের আগেই এদিক ওদিক ঝোঁক দিতে দেখা যাচ্ছে। কিন্তু জনগণ ঘুমিয়ে নেই। জনগণ সব রাজনৈতিক দলকে পর্যবেক্ষণ করছে। পাথর দিয়ে মানুষ হত্যা করে, চাঁদাবাজি সন্ত্রাসী করে কেউ ক্ষমতায় বসতে পারবে না।